দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশেই এই যে ফুলের টবগুলো ঠিক করে যাচ্ছে আমার ছোট্ট মেয়ে মুর্শিদা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ঠিক করে যাচ্ছে। সবাই একটু ভিডিওটি দেখবেন। ওটা কি ফুল গাছ লাগাইছা?
10টা।
10টা না 9টা?
10টা।
10টা ফুল লাগাইছে, দেখতে পাচ্ছেন অলরেডি। সবাই ভিডিওটা দেখবেন, অত্যন্ত চমৎকার ভাবে লাগাইছে, কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অলরেডি কাজ কিভাবে করে যাচ্ছে একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কাজ করে যাচ্ছে। এবার আমি একটু এই পাশ থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ অত্যন্ত চমৎকার ভাবে এই যে গাছ সুন্দরভাবে গাছগুলো ঠিক করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গাছটা তো মরে গেছে, এই গাছ মরে গেছে কেন? দেখতে পাচ্ছেন গাছটা মরেই গেছে অলরেডি। ফুল গাছ। আর সামনে আরো ফুল আছে, দেখতে পাচ্ছেন। এই যে গ্রামীণ পরিবেশের যে অবস্থা দেখতে পাচ্ছেন, দেখেন, দেখতে পাচ্ছেন। আমি একটু যদি দেখাই আপনাদের, এই পাশ থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে ফুল অলরেডি ফুল তুলছে। অনেক সুন্দরভাবে ফুল অলরেডি তুলেছে, দেখতে পাচ্ছেন, সেই সুন্দর, সেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তোমার আর ফুল গাছ কো? আবার একটু এই যে ফুল, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুল গাছ, সেই সুন্দর ফুল। একটা মরেই গেছে, হাতে ফুল ছিঁড়ে রাখছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে ফুল গাছ মেরামত অত্যন্ত চমৎকারভাবে করে যাচ্ছে, অনেক সুন্দর।